নমস্কার বন্ধুরা, চলে এসেছি Daily Khoborer Haat নিউজ চ্যানেলে। আজকের আমাদের প্রত্যেক দিনের মতো পনেরোটি গুরুত্বপূর্ণ খবর ত্রিপুরা, ভারত এবং বিশ্বের। আজকে চলে আসছি প্রথমেই ত্রিপুরার পাঁচটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। নাম্বার ওয়ান, সীমান্তে গুলি, নিহত দুই বাংলাদেশি। ত্রিপুরার সীমান্তে চোরাচালানের জন্য বিএসএফ এর গুলিতে মারা গেলেন দুই বাংলাদেশি। আটক হয়েছে দুই ভারতীয় চোরাকারবারিও। সীমান্তের নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। দুই, পশু সম্পদের বিমা, কৃষকদের জন্য সুখবর। ত্রিপুরা সরকার আনলো সম্পূর্ণ পশু সুরক্ষা স্কিম। মাত্র পনেরো পার্সেন্ট প্রিমিয়াম দিলেই পুরো ক্ষতিপূরণ। এই স্কিমে রাজ্য ও কেন্দ্র মিলে দেবে বাকি টাকাটা। তিন, TTAADC-তে কোনো অর্থ সংকট নেই বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। কিছু রিপোর্টে বলা হয়েছে TTAADC-তে টাকা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী মানিক সাহা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন সব ঠিক আছে, গুজবে কান দেবেন না। চার, আগরতলায় দুঃসাহসিক ডাকাতি। কদমতলায় রাতে ঘরে ঢুকে দুষ্কৃতীরা লুট করল। এলাকার মানুষ বলছে পুলিশ টহল এখনই বাড়ানো দরকার। চার, পানীয় জলের দিক থেকে সাফল্য। পাঁচ, পঁচাশি শতাংশ জনজাতি পরিবারের পৌঁছেছে পরিষ্কার পানীয় জল। মুখ্যমন্ত্রী কৃতিত্ব দিলেন এনজিওদের অসাধারণ ভূমিকার জন্য। এবার চলে আসছি ভারতের পাঁচটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এক, কোটাক ব্যাংকের লাভে ধাক্কা। প্রথম ত্রৈমাসিকে কোটাক মহিন্দ্রা ব্যাংকের প্রফিট কমেছে, কারণ প্রভিশন বেড়েছে আর মার্জিন কমেছে। দুই, নির্মলা সীতারামন, আমাদের টার্গেট এখন স্টেবল ইকোনমি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, বিশ্ব অস্থির হলেও ভারত টিকে থাকবে তার উন্নয়নের গতি নিয়ে, একটা স্টেবল ইকোনমি নিয়ে। তিন, ধর্মান্তর গেম, আগ্রায় ধরা পড়ল ভয়ঙ্কর চক্র। অনলাইন গেমের আড়ালে চলছিল ধর্মান্তরের চেষ্টা। পাকিস্তানের যোগসূত্রও মিলেছে, চোদ্দ জন ধরা পড়েছে ইতিমধ্যেই, তদন্ত কার্য চলছে। চার, গার্দিওলা জাভি ভুয়া বদল। এতদিন জানা ছিল, এআইএফএফ জানালো এই গার্দিওলা ও জাভি কখনোই ভারতীয় ফুটবল টিমের কোচ হতে চায়নি, সবটাই ছিল ফেক খবর। পাঁচ, অপারেশন সিন্দুর নিয়ে সরগরম সংসদ। লোকসভা এবং রাজ্যসভায় শুরু হচ্ছে বিতর্ক। প্রধানমন্ত্রী নিজেই বিতর্কে অংশ নেবেন, সারা দেশের নজর থাকবে সংসদের দিকে। এবার চলে আসছি বিশ্বের গুরুত্বপূর্ণ পাঁচটি খবর নিয়ে। এক, আমেরিকার ওয়ালমার্টে ছুরির হামলা। মিশিগানে ওয়ালমার্টে ছুরি আঘাতে আহত হয়েছেন এগারো জন। আতঙ্কের ছাপ গোটা শহরে, ধৃত দুষ্কৃতিকারী।
দুই, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধবিরতির পথে। দীর্ঘ সংঘর্ষের পর দুই দেশে বসেছে আলোচনা। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত পাকিস্তানের মতো লাগছে এটাকেও। তিন, বিশ্ব স্বাস্থ্যদূতের মৃত্যু। ইবোলা ও কোভিডের সময় যারা প্রথম সারিতে ছিলেন, ডক্টর ডেভিড নাবারো আজ আর পৃথিবীতে নেই। বিশ্বজুড়ে শোকের ছায়া। চার, হাঙ্গেরির প্রধানমন্ত্রী জানালেন যুদ্ধের আশঙ্কা, বিশ্বযুদ্ধ হতে পারে। এই মন্তব্য নিয়ে সাড়া পড়ে গেছে বিশ্ব রাজনীতিতে। হাঙ্গেরির প্রধানমন্ত্রীর এই মন্তব্য নিয়ে সাড়া পড়ে গেছে বিশ্বে, কিন্তু হাঙ্গেরি বলেছে তারা থাকবে নিরপেক্ষ। পাঁচ, গাজায় ফের রক্তগঙ্গা গঙ্গা। ইসরায়েল যুদ্ধবিরতি আলোচনা না বসায় গত চব্বিশ ঘন্টায় সাতান্ন জন নিহত, পরিস্থিতি উদ্বেগজনক। এই ছিল আজকের ত্রিপুরা, ভারত এবং বিশ্বের গুরুত্বপূর্ণ পনেরোটি খবর। আপনার মতামত জানান, কমেন্ট করুন, যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপে দিলে এই খবর সবচেয়ে আপনার আপনার কাছে সবচেয়ে প্রথমে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল সন্ধ্যা ঠিক সাত সন্ধ্যা সাত ঘটিকায়। নমস্কার।